দোয়া কুনুতটা বলতে পারবেন?
জি।
যে নামাজের বলেন তো শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা ইন্না নাস্তাঈন।
اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ولك نعو ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي ونرجو ونحفظ رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভাই, আপনি খুব সুন্দর দোয়া কুনুতটি তেলাওয়াত করেছিলেন।
তখন বাদ এখন ভাই আপনার নামটা কি বললেন আমি খেয়াল করিনি।
সিজানুর রহমান মিশাল।
হ্যাঁ, আপনি অবশ্যই কোরআন তেলাওয়াত পারেন, আমি জানি, মাদ্রাসা আপনি পড়েছেন, আর এটা তেলাওয়াত করবেন আমাদের জন্য। হ্যাঁ, তেলাওয়াত করেন, ঠিক আছে, এটা তেলাওয়াত করেন আপনি, এটা দয়া করে আমাদের একটা সেকেন্ড একটা তেলাওয়াত শোনাবেন।
তো তেলাওয়াত করেন তো
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربه لنفد البحر قبل أن تنفد كلمات ربه ولو جئنا بمثله مددا. صدق الله العظيم.
মাদ্রাসা থেকে আসছেন কত বছর হয়েছে?
4 বছর।
কোন জায়গায় পড়তেন?
ইত্তা হাফিজা মাদ্রাসা হেফজ শেষ করছি।
ও, ইত্তা হাফিজিয়া মাদ্রাসা, হাফিজুর রহমানের ওইখানে, ওখানে যে শেষ করেছেন।
জি, ওখানে হেফজ শেষ করছি। জি, এখন আপাতত পড়াশুনো কলেজে আর কি, স্কুলে।
এখন কোথায় পড়া হয়? কলেজে পড়া হয় না? তো নামাজ পড়া হয় তো?
জি, ফার্স্ট ইয়ার। জি, হয়, কিছু সময় হয় না হয়।
তো আমরা তো সিদ্ধান্ত নিয়েছিলাম আপনি প্রশ্ন উত্তর পারেন এই জন্য আপনাকে দেবো না, কিন্তু মাশাআল্লাহ আপনি তো আমাদেরকে যা শোনা দিচ্ছেন, তো আপনাকে অবশ্যই আমাদের সামান্য হলেও কিছু অবশ্যই পুরস্কার করতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো ভাই ইনশাআল্লাহ আপনি আমাদের জন্য দোয়া রাখবেন, পুরস্কার সামান্য হলেও পুরস্কার, ঠিক আছে?
জি জি জি, আলহামদুলিল্লাহ।
দোয়া রাখবেন আমাদের জন্য। হ্যাঁ, আর এই ভিডিওগুলো ইনশাআল্লাহ হালাল ইউটিউব চ্যানেলে শর্টেও পেয়ে যাবেন, লংয়েও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ঠিক আছে ভাই, দোয়া
কথা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
ও, আমরা আসছিলাম হালাল ধনী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
হুম
তো আমরা এই চ্যানেলের পক্ষ থেকে সাধারণ থেকে সাধারণ মানুষের মধ্যে ইসলামের সামান্য কিছু বিষয় নিয়ে প্রশ্ন করি।
হুম
তো এই প্রশ্নের উত্তর যদি কেউ দিতে পারে তো তার জন্য থাকে সামান্য কিছু পুরস্কার, আর না পারলেও থাকে পুরস্কার। তো আপনাকে এখন একটা প্রশ্ন, এর থেকে একটা প্রশ্ন তুলবেন,
হুম।
সামান্য বিষয়, বুঝতে পারছেন, জায়গায় কোনো ইয়ে না।
সামান্য বিষয় নিয়ে,
না, তার ইসলামের বিষয় তো আমি কিছুই জানি না, তা কি তাহলে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তারপরে যতটুকু ধারণা রাখেন তো।
তারপরও দেখি
বিসমিল্লাহ।
নামটা কি যেন?
আমার নাম সালাম।
মাশাআল্লাহ, আব্দুল সালাম, অনেক সুন্দর নাম তো, আব্দুল সালাম ভাই।
হুম,
সালাম আলাইকুম ভাই। হ্যাঁ, আব্দুল সালাম ভাই,
তো আপনার প্রশ্ন পড়ছে, সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে কে? যে সর্বপ্রথম কোন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে?
বলতে পারবো না।
এটা সহজ একটা প্রশ্ন, যে সর্বপ্রথম কোন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে,
কারণ যাকে না তৈরি করলে দোজাহানের কিচ্ছু তৈরি হতো না।
আমার এটা জানা, আমার এটা জানা।
তিনি হলেন আকা এনামদার, মাদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখরে মওজুদার, সাইয়্যিদুল মাখলুকাত, তিনি সর্বশ্রেষ্ঠ।
এমন একজন ব্যক্তি।
বলেন তো কে? তিনি হলেন
প্রসিদ্ধ একজন ব্যক্তি, তিনাকে শুধু মুসলমান ধর্মের লোক না, হিন্দু ধর্ম কোন সমস্ত ধর্মের লোক তাকে চেনে, তার নামটা জানে।
না, আমি জানি না, এটা সঠিক জানি না, আমি এটা বলতে পারবো না।
আপনারা আমরা একটু বলে দিই, মানে অপশন দিই, চারজন লোকের নাম বলে আপনি ওর মধ্যে একজন বলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কি বলেন তো?
কি বলবো, আমার জানা নেই তো আমি কি করে বলবো, বুঝতে পারছেন?
ও যাক, আলহামদুলিল্লাহ আপনি অংশগ্রহণ আমাদের, আমরা দেখেন আমাদের কবরে যাওয়ার পরে 2 নম্বরে যে প্রশ্ন করা হবে, আমার নাবিয়ুকা, তোমাদের নবীকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই না?
ঠিক আছে। রাসূলুল্লাহ। হুম।
তো ইনশাআল্লাহ সর্বপ্রথম জান্নাতে যাবেন যাকে সৃষ্টি না করলে দুজাহান আল্লাহ সৃষ্টি করতেন না, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি সর্বপ্রথম জান্নাতে যাবেন। আল্লাহ উনার সাথে আমাদেরকেও কবুল করেন, বলেন আমিন।
কখন
তো ইনশাআল্লাহ আপনি যদি সূরা ফাতিহাটা শোনান, আপনাকে আমরা ইনশাআল্লাহ একটা পুরস্কার করবো।
আমি তাও বলতে পারবো না ভাই, আমি তাও জানি না।
আপনি যে আগ্রহ করেন, আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন, এটা হ্যাঁ যে কোনো একটা সূরা শোনান আমাদেরকে, ইন্না দেয় না, এটা তো সহজ।
জানি না, জানি না। আমি বলছি আমি ওই বিষয়ে কিছুই জানি না, বুঝতে পারছেন?
ও আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ।
ও দেখেন আমাদের তো দিন বোঝা অবশ্যই জরুরি, কারণ দেখেন একটা জিনিস, আপনি তো এখন অনেক ব্যস্ত, তারপরে বলি, দেখেন আব্দুল সালাম ভাই, আমরা একসময় দুনিয়ায় ছিলাম না, আল্লাহ দুনিয়াতে পাঠাইছে।
হুম। হুম, শিখতে হবে। হুম। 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 হুম।
একসময় আপনি দেখেন ছোট বাচ্চাদের সাথে খেলে বেড়াতেন, একসময় দাড়ি ছিল না, আল্লাহ তাআলা দাড়ি দিয়েছে, তাই না?
হুম। হুম। হুম।
দেখেন দাড়িগুলো কালো ছিল, আস্তে আস্তে মনে হয় এখন কে কে আসে একটা একটা করে সাদা করে দিয়েছে।
হুম, সাদা হুম।
আগে শরীরে কত শক্ত ছিল, আস্তে আস্তে শরীরের শক্তি কমতেছে, চোখের পাওয়ার কত সুন্দর ছিল সেটাও কমে আসতেছে, আগে মেধায় কত শক্তি ছিল সেটাও কমে আসতেছে, চেহারার যে কাটিং ছিল সব কমে আসতেছে।
শুনতেছে। হুম। হুম, আসতেছে।
ঠিক আপনাকে আমাকেও একসময় এভাবে আস্তে আস্তে এভাবে সব কমতে কমতে ওই কবরের পাশে আস্তে আস্তে সেই কবরে ঢুকে পড়তে হবে। কিন্তু সেদিন কী উপায় হবে যদি না জানি। এজন্য আশা করি নামাজ তো পড়া হয় ইনশাল্লাহ। হ্যাঁ ভালো পড়া হয়।
না, নামাজ পড়ি না।
দেখেন নামাজও আমাদেরকে পড়তে হবে ভাই, নামাজ না পড়লে কোনো উপায় হবে না।
হুম। উপায় নেই। হুম।
এই সন্তানের জন্য করতেছি, এই এত কিছু করতেছি, সব বিফলে যাবে, সব বিফলে যাবে, কিচ্ছু থাকবে না। আমার ওই কবরে আমি ছাড়া আর কেউ থাকবে না। পৃথিবীর এমন কোনো ইতিহাস নেই যেখানে আপনার বাবার কবরে সন্তান এত ভালোবাসে কিন্তু বাপ মরে গেছে, কোনো সন্তান যায় সাথে শুয়ে আছে?
হুম। না, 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 যেতে পারবো না।
আপনার তারপর সন্তান মরে গেছে, কোনো বাপ কি যায় কবরে শুয়ে থাকে? থাকে না ভাই, যার কবরে তাও যাওয়া লাগবে। তো ইনশাল্লাহ ভাই নামাজ পড়বে ইনশাল্লাহ যতটুকু। হ্যাঁ ভাই, কারণ আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে।
তো ইনশাল্লাহ এতটুকু জানতে পারলেন, কেমন লাগলো বিষয়টা?
হুম, ভালো, ভালো।
হ্যাঁ, তো আপনি ইনশাল্লাহ এটা দিয়ে নাস্তা করবেন, আপনি আমাদের যোগ দিয়েছেন এই জন্য ভাই, না যোগ দিয়েছেন, তো বিষয়টা কেমন লাগলো ভাই?
না, ওটা লাগবে না, থাক।
হ্যাঁ ভালো লাগলো?
হুম, ভালো লাগলো, ভালো। হুম।
আচ্ছা ঠিক আছে, তো আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা।
ঠিক আছে।
সামান্য পরিমাণও সুদ খায়, তো তার গুনাহটা কি?